আমি খুব প্রাউড যে আপনার মতো সোলজার একটা এই সংস্থা করেছেন, খুব ভালো। বা এইসব ছেলে মেয়েদের।
বলতেন আপনি কোথা থেকে এসছেন?
মুর্শিদাবাদ কান্দি থেকে এসেছি আমি।
আচ্ছা স্যার, আপনি কিসে জব করতেন?
আমি তো ছিলাম ফার্স্টলি এয়ারফোর্স।
জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের আমরা এমন একজন মানুষের সঙ্গে দেখাবো জানার যে জব টাইম ছিল সেই জবটার জন্য আমার একাডেমির ছেলেরা পাগল। আবারও বলছি, এয়ারফোর্সে চাকরি করার জন্য ফোর্সের প্রত্যেকটি যারা এক্সপিরিয়েন্স হয় তারা স্বপ্ন দেখে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে স্যার এয়ারফোর্সে ছিলেন, স্যারের একমাত্র কন্যা আমাদের কাছে দিয়ে যাচ্ছেন এবং ইলেভেন টুয়েলভ আমরাই পড়াবো, সাথে সাথে আমরা ওকে ফিজিক্যাল ট্রেনিং এবং চাকরির জন্য তৈরি করব। তো সর্বপ্রথম আমরা স্যারের কাছ থেকে অনেক কিছু জানবো, আর স্যার কোথায় ছিলেন স্যারের বিষয়টাও আমি জানবো। তো জয় হিন্দ স্যার, কেমন আছেন আপনি? স্যার কাইন্ডলি যদি বলতেন আপনি কোথা থেকে এসেছেন?
মুর্শিদাবাদ কান্দি থেকে এসেছি আমি।
আচ্ছা স্যার, আপনি কিসে জব করতেন?
আমি তো ছিলাম ফার্স্টলি এয়ারফোর্স।
এয়ারফোর্সে। আমি শুনলাম স্যার আপনি কার্গিল যুদ্ধের সময় ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা তো সবাই কার্গিল যুদ্ধ সম্পর্কে জানি, আপনি একদম কাছ থেকেই দেখেছেন।
হুম
তো যাই হোক, আপনাদের বলে থাকি, আমার এয়ারফোর্সের একজন স্যার আছেন যিনি আমাদের একাডেমির একজন গার্জেন বলতে পারেন। তিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এবং আপনারা অনেক ভিডিওতেও ওনাকে দেখেছেন আমার ইউটিউবে। তো যারা দেখেননি আমি ফেসবুকে ওনাকে ইয়ে করবো। আমার কিছু স্টুডেন্টরা যখন চাকরি পেয়ে গেছে সম্বর্ধনা দিতে রেখেছিলাম ওনাকে, আমরা এই মুহূর্তে খেয়াল আসছে না আমার, তো উনি আমাদের অনেক গাইড করেন।
হুম। আচ্ছা।
তো স্যার, আপনি যারা আগামী দিনে ভারতীয় সোলজার হতে চায়, বিশেষ করে air force, navy, Indian army বা আধা সামরিক বাহিনী বা পুলিশে, তাদের সম্পর্কে একটা ছোট্ট বার্তা যদি দিতেন।
হুম হুম।
আপনি তো একদম কাছ থেকে করেছেন, কি লাইফ থেকে মানে কোন জায়গা লাস্ট এন্ড সেটা যদি একটু।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এ তো খুব ভালো, মানে অ্যাকচুয়ালি এখনকার ছেলে উম, মেয়েদের যেটাই প্রবলেম হচ্ছে যে ওরা ফিজিক্যালি ওদিকে তো তৈরি হতে হবে ভালোভাবে। আপনার এই সংস্থাটা খোলাতে একটা বিশাল সুবিধা মানুষের, যে আহ, এখন তো সব মোবাইল আর টিভি নিয়েই তো ব্যস্ত। এই যে উম, অভ্যস্ত আপনার কাছে আসবে, প্র্যাকটিস করবে, এই যে হবে, এটা ফিজিক্যালি না হলে উম, এর কোনো কাজ হয় না।
ফিজিক্যাল প্রথম ধাপ,
হ্যাঁ, একদম ফিজিক্যালি প্রথম ধাপ, ফিজিক্যালি না হলে হয় না। আর রিডিং তো মাস্ট, রিডিং তো পড়াশোনার উপরেই রিডিংটা কাজ করে।
বিশেষ করে নেভি এয়ারফোর্সে চাকরি পেতে গেলে তার তো লাগবেই, ইংলিশ এবং ম্যাথের উপরে দক্ষতা লাগবেই, সায়েন্সের উপর দক্ষতা লাগবে।
হ্যাঁ, ও- ওটা তো ওটা তো আপনার রিডিং, ওটা হ্যাঁ হ্যাঁ, দক্ষতা লাগবে, দক্ষতা লাগবে। আর অন্য জিনিসগুলোতে আপনার ফিজিক্যালিটা না হলে কিন্তু কোনো রকমই প্রশ্নই হয়ে ওঠে না।
তো আমার আপনার এই সংস্থা আমি দেখে আমি খুব খুশি এবং আমি খুব প্রাউড যে আপনার মতো সোলজার একটা এই সংস্থা করেছেন, খুব ভালো। বা এইসব ছেলে মেয়েদের কত সুবিধা, আমরা তো কোনো কিছু সুবিধাই পাইনি, আমরা জানতামই না এইসব ব্যাপারে। আমরা যখন এই হয় তখন আমরা কিছু জানতাম না। তো যাই হোক, আপনি চালিয়ে যান, আমরা আছি আপনার সাথে।
ধন্যবাদ স্যার। আর সত্যি বলতে এদের জন্য আমি ইলেভেন টুয়েলভের ব্যবস্থা করেছি। অন্য জায়গা থেকে যে বাচ্চাগুলো আসে তাদের পড়াশোনা নষ্ট হয়ে যায়, তারা কিন্তু এবার এটা তো বাচ্চা মানে অল্প বয়সী ছেলে মেয়েদের জন্য, ফলে তাদের পড়াশোনা থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নিশ্চয়ই।
আর পড়াশোনা থেকে বিচ্ছিন্ন হলে জীবনে এগিয়ে যেতে পারবে না তারা। একটা নিজের গ্রেড থেকে যখন অফিসার গ্রেড এসে এক্সাম দেবে, তার কাছে যদি ডিগ্রি না থাকে সে কোথা থেকে?
সে কোথা থেকে
তো সেই জন্য ডিস্টেন্সে তো মানে গ্র্যাজুয়েশন লেভেল করা যায়, কিন্তু ডিস্টেন্স তো ইলেভেন টুয়েলভ হয় না।
করা যায়
তো সেই
হয় না, তার আবার ইগনো থেকে হয়, কিন্তু তার আপনাকে ইংলিশ ইংলিশের উপর বিরাট দক্ষতা হতে হবে, তার সাথে ইগনো টিগনো তো পারবে না।
একদম, তো সেই জন্য এই দুটোর কম্বিনেশন করতে চেয়েছি।
খুব ভালো, খুব ভালো, ভালো। খুব আপনি এটা একটা বিরাট একটা চিন্তা ভাবনা করছেন। আপনি বললাম তো আপনার এটা আমি ইউটিউবে ফেসবুকে দেখে আমি সত্যি খুব গর্বিত যে একটা মানুষ এত সুন্দর একটা প্রোগ্রাম, এত সুন্দর সিস্টেম তৈরি করেছেন। ভেরি প্রাউড। আপনি মানে মানে সাকসেসের দিকে যাবেন বা এদের লাইফগুলো সাকসেস হবে,
একদম, ওদের সাকসেস হলেই আমাদের, ওদেরই চাই, আমার অত প্রয়োজন নেই, ওদের হলেই হবে।
আপনার এদের সাকসেস না। আপনার যে অ্যাম্বিশনটা যে আমি স্টুডেন্ট দিকে বা এখনকার জেনারেশনকে তৈরি করব, এই সাকসেসটা বলছি যে আপনার হবে।
কেননা একদম সোশ্যাল যে একটা,
হ্যাঁ, আপনার তো সোশ্যাল ওয়ার্কই, আপনি যেটা করছেন এটা সোশ্যাল ওয়ার্ক।
একদম
এই যে ফাইভ থাউজেন্ড আপনি যেটাকে এই এতে খাওয়া, এতে হোস্টেল চার্জ নিচ্ছেন ইনক্লুডিং খাওয়া, এ কোথাও হয় না।
একদম হস্টেল চার্জেস।
আপনি মানে এখনকার বাজার দরটা চিন্তা করে দেখুন, হয়।
ইভেন ইভেন আপনাকে বলে রাখি, এই বাচ্চাটা যখন স্কুলে যাবে, এর তো সকালে ধরে নিন রুটি, ছোলা, কলা বা ডিম ও পাচ্ছে, একটা সবজি দিয়ে পাচ্ছে, ও স্কুলে যাবে।
হ্যাঁ, যা কিছু আছে
আমি ঠিক করেছি যে ওর স্কুলের নাস্তাটা, মানে স্কুলের যে খাবারটা, সেটাও কিন্তু আমি ওকে দেব। কারণ আমার বাচ্চা স্কুলে গেলে সে খাবার নিয়ে যায়, আমার মানে ছেলে হোক আর মেয়ে হোক, তাহলে এরাও তো আমার পরোক্ষভাবে আমারই মানে স্টুডেন্ট, মানে সেই বাচ্চা, তো আমি কেন তাদের এ করব?
চিন্তা করা যায় ব্যাপারটা।
তো ওদের সর্বোচ্চভাবে আমি দেখব, দেখার সর্বোচ্চ চেষ্টা করব। আর তোমরাই সফল হলে আমরা সফল হব। আমরা একটা সামাজিক দায়বদ্ধতার মধ্যে আমাদের এর মধ্যে পড়ে আছি, আমরা শুধু আমাদের দায়িত্বটা পালন করছি এবং যোগ্যতার সাথে শক্ত হাতেই পালন করার চেষ্টা করছি। তো ধন্যবাদ স্যার।
স্যার, আপনার দায়িত্বে দিয়ে গেলাম। আপনি এবার সবটাই মানে আপনার উপর সবটাই মানে কি বলা ভুল, একে নিজেকেও চেষ্টা করতে হবে।
একদম আর ওর এজটাও কম আছে, এটা একটা ব্যাপার আছে, ওর সময় দিতে হবে।
তো এটাও কম আছে। স্যার, খুব ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। ওকে, জয় হিন্দ, জয় ভারত।